হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Mister K G ট্রাভেলারের আরো একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো তাইওয়ানের night market কেমন হয়। taiwan নাইট মার্কেটের জন্য অনেক বিখ্যাত। তো বেসিক্যালি প্রত্যেক দিনই নাইট মার্কেটটা থাকে, এটা সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়ে রাত্রের বারোটা সাড়ে বারোটা অবধি চলতে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে এখানকার নাইট মার্কেট গুলো কেমন হয়। night market বলতে বিভিন্ন আপনার স্ট্রিট ফুড, অলসো আপনার রেস্টুরেন্ট গুলো এখানে বসে, তারপর বিভিন্ন রকমের ফুড, কাপড়ের যে আইটেম গুলো আছে, জুতার যে আইটেম গুলো আছে, বা বিভিন্ন দেশভিত্তিক আইটেম গুলো চলে। তো এখানে কিন্তু বিদেশিদের আনাগোনা অনেক বেশি, বিদেশিরা সব থেকে বেশি আছে এবং তাইওয়ানের আহ বিদেশিরা সব থেকে বেশি পছন্দ করে তাইওয়ানের night market. তাইওয়ানের নাইট মার্কেটটা এরা অনেক পছন্দ করে। তো আপনাদেরকে দেখাবো যে এক্স্যাক্টলি কি অবস্থা এবং কি সেল হচ্ছে এখানে, বা কিভাবে কিভাবে নাইট মার্কেটের আস্তরটা সাজানো হয় সেটা আমি দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে। তো সাথেই থাকুন, আশা করছি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরকে আমার দেখাতে সুবিধা হবে। এখানে দেখেন এক দোকানে বসছে জুতা নিয়ে, জুতা নিয়ে বসছে, এক চাইনিজ এসে জুতাই কিনছে। এখানে দেখেন একটা ফুড বিক্রি করছে, যে বাংলা ইন্ডিয়াতে যে আইসক্রিমের মতো যেটা একটা কোন আইসক্রিম যেটা বিক্রি হয় লাইক ওরকম একটা, কিন্তু এটা নুডলস দিয়ে তৈরি হয়। তো এরকম করে দেখা যায় যে এখানে নাইট মার্কেটে যদি আপনি আসেন, আপনার প্রয়োজনীয় সমস্ত রকম জিনিস, সব রকম জিনিস, প্রয়োজনীয় সব রকম জিনিস পাওয়া যাবে। এ পাশে আছে কাপড়ের পসরা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো তাইওয়ানের যে সুইটটা, এটা দাম, এটা সুইট জাতীয়, আমরা দেশে যে সন্দেশ খাই, প্যারা সন্দেশ, সন্দেশের মতো এক ধরনের, অনেক সুন্দর এটা। আর এ পাশে আছে কুকিজ বিস্কিট, যে আমরা বাইরে আসি যে বিস্কিটটা খাই না, এটা এটা লাইক the same এই বিস্কিটটা আমরা কিন্তু ইন্ডিয়াতে কলকাতাতেও খাই অনেক এই বিস্কিটটা। তো এমন কোনো আইটেম নেই যে সেই আইটেমটা এখানে পাওয়া যায় না। এ পাশে আছে যে লাগেজের দোকান, স্ট্রিট মার্কেটের লাগেজ। আর মাঝখান দিয়ে বসে গেছে আপনার কাপড়ের যে সারি সারি থরো থরো, এই এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু একজনের তা না। হ্যাঁ, এপাশে আছে দেখেন এই যে ফিলিপিনি একটা রেস্টুরেন্ট, তাইওয়ানিজ ফিলিপাইনি রেস্টুরেন্ট। এখানে বা ইন্ডিয়ান, বাংলাদেশি, ফিলিপাইনি, ইউরোপিয়ান সব কান্ট্রির মোটামুটি রেস্টুরেন্ট আছে। সো night market আসলে একটা এনজয়েবল জায়গা, যে সন্ধ্যা সাতটায় যদি সাতটার দিকে আপনি একবার আসলে এখানে মোটামুটি সবকিছু উপভোগ করতে পারবেন। এখানে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, মজার একটা সিস্টেম, যে খাবার কিন্তু আপনি যখন অর্ডার করবেন আপনাকে ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়া হবে। আর আর একটা মজার জিনিস এখন দেখাই, দেখেন খাবারটা কিন্তু মেশিনে প্রস্তুত হবে, ওর অতিরিক্ত কিছু নিজের করা লাগবে না। এখানে যে পারাসন মতো এটা তৈরি করছে। এখানে দেখেন এক পিস করে নিলে একশো নব্বই একশো নব্বই এনটি এনটিডি, এখানে এক পিস করে পড়বে পার পিস, এটা কম হোলসেলে দিয়ে রাখা আর কি। এই যে একশো নব্বই। আবার এ পাশে যে হাফ প্যান্ট গুলো আছে বা থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার গুলো আছে একশো পঞ্চাশ করে পার পিস। আপনার। আর এই রেস্টুরেন্টটা, এই night market এমন একটা এতে বসে, এটা কিন্তু আবার সকালে সকালে যখন এই মার্কেটটা খুলবে তখন এটা মর্নিং হয়ে যাবে, মর্নিং মার্কেট হয়ে যাবে। তখন শাক সবজি, মাছ মাংস এগুলো। আর night market যেটা ইসি night market যেটা, এটা কাপড় চোপড় বা আপনার ইলেকট্রনিক আইটেম এগুলো বেশি। এখানে দেখেন মেয়েদের একটা কাপড় চোপড়ের দোকান বসছে। আর এই নাইট মার্কেটটা মূলত এরকম জায়গায় বসে যে মাঝখান দিয়ে রাস্তা হয়, দুই পাশে দোকানগুলো বসে, দুই পাশেই দোকানগুলো বসে। তো এই সেম দোকানগুলো কিন্তু সকালে বসবে না, সকালে কিন্তু অন্য একজনের আসবে, ওরা দুইটা অবধি থাকবে। আর এরা মূলত দুইটা থেকে শুরু করে সাতটা, সাতটা থেকে শুরু হয়, দুটো থেকে মূলত এরা প্রিপারেশন শুরু করে, সাতটা থেকে শুরু হয়, পরে রাত্রে বারোটা একটা পর্যন্ত চলতে থাকে। এখানে যদি আপনি জুস অর্ডার দেন, এখানে যে ফ্রুটস ওরা সাজা রেখেছে, অরেঞ্জ, সে গাজর, তো এখানে অর্ডার দেওয়ার পরে যে লাফান অর্ডার দেওয়ার পরে এখানে মেশিন থেকে তৈরি করে তারপর এখানে অর্ডার তৈরি করে দেবে। That's why the system. আর এখানে দেখেন একটা ফুড সিস্টেম। তো ফুড সিস্টেমটা আমি যেটা আপনাদেরকে বলবো, আহ এই ফুড এখানে কিন্তু সব লাইনে দাঁড়িয়ে আছে, লাইনে এ দেখেন কত দূর থেকে লাইন এসতেছে। আর উনি ওখানে, উনি কিন্তু অনেক বয়স্ক একজন মুরব্বী, ও দাঁড়িয়ে আছে। ও এই যে অর্ডার দেওয়ার পরে থালি থালি সবকিছু এ করে দিচ্ছে, ইনস্ট্যান্ট রেডি করে দেবে। আপনি যে আগেই রেডি করে রাখবে এরকম কিছু না। এই যে নুডলস, এখানে চাউমিন বিক্রি করবে, এগুলো সবজি, এগুলো আমরা দেশে কত অবহেলা করি। আর এগুলো হচ্ছে চাইনিজ ট্র্যাডিশনাল ফুড। এপাশে আছে মনে হয় অক্টোপাস, তারপরে এটা মুরগির চামড়া, তারপর মুরগির মাংস করা, এপাশে গাজর, ওই শসা শসা। আর নিচে আছে যে আপনার বাঁশকোড়ল, তারপর এই যে কলিজা, ফ্যাপসা, ভুড়ি যেগুলো খায় এইগুলো। এটা হলো চাইনিজ ট্র্যাডিশনাল ফুড এদের।
অ্যাক্সেসরিজের দোকান দিয়েছে এখানে। Mobile all second hand item, এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড আইটেম প্রচুর পরিমাণ পাবেন, হেডফোন থেকে শুরু করে এবং অল সেকেন্ড হ্যান্ড আইটেম সবকিছু এখানে আছে। সো তাইওয়ানের night market আসলে উপভোগ করার মতো, এটা বলার কিছু নেই, ফরেনারদের কাছে অনেক প্রিয় এটা। এখানে তাইওয়ানে কিন্তু ইংলিশ চলেই না, ইংলিশটা খুবই কম। তারপর শুধুমাত্র ফরেনারদের জন্য দেখেন এগুলো কিন্তু আবার ইংলিশে করে দিয়েছে। এপাশে একটা গেম সিস্টেম যেটা করেছে, এটা এই গেমটা চালাচ্ছে ওই যে দেশে আমরা যে বন্দুক খেলা করি, আপনার একশো এন্টি দিয়ে দশটা কেনা যায়, এবার ওখানে থেকে আপনি যে কয়টা করতে পারেন ট্রাক করার জন্য। ফুডের স্পেশালি একটা জিনিস পাওয়া যায়, আমি আপনাদেরকে দেখাই যে আপনার ড্রাই ফ্রুট যেটা বলে, তাইওয়ানিজদের মধ্যে ড্রাই ফ্রুটটা কিন্তু খুবই চলে। এখানে জলপাই, খেজুর, আরো আমি এটা মনে হয় বড়ই I think, আমি খুব একটা ভালো চিনছি না। তো এই ড্রাই ফ্রুটটা এদের কাছে প্রচুর পরিমাণ চলে, খুব ফেভারিট এদের। তো এরা আর আরেকটা জিনিস আপনাদেরকে এখানে দেখাই যে মাছের খেলার আইটেম। দেখেন এই যে বাচ্চাদেরকে ওরা শেখাচ্ছে, বাচ্চাদের শেখাচ্ছে একশো এন্টিতে এক ঘন্টা ও যে কয়টা উম মানে ধরতে পারবে আর কি, তার উপর ডিপেন্ড করে একটা পুরস্কারের ব্যবস্থা আছে। এখানে আছে মাছ, এটা এই যে ড্রাগন ফিশ, তারপরে এখানে আছে, এখানে সব বাচ্চাদের দেখালাম। এগুলো স্যাটারডে সানডে বাচ্চাদের এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য এগুলো করে। দেখেন বাচ্চারা কত কিউট খেলার দিক দিয়ে। সো আমার অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল যে আপনাদেরকে একদিন নাইট মার্কেটটা দেখাবো, কিন্তু সময় এবং সুযোগের অভাবে হয়ে ওঠে না, ব্যস্ততা কাজের জন্য সময় করে উঠতে পারি না। তো আজকে আসলাম এদিকে নাইট মার্কেটের দিকে, ভাবলাম আমি একা একা কেন দেখবো, আপনাদেরকে দেখাই। আর আরেকটা জিনিস দেখাই, এখানে আমি একদিন ট্রাই করতে দেখছিলাম, আমরা তো দেশে আপনার কাঁকড়া, চিংড়ি ফ্রাই এগুলো খাই, এগুলো যদি আপনি এখানে খেতে চান, যে তিনশো গ্রাম চিংড়ির দাম আপনার দুশো পঞ্চাশ এনটি এনটিটি, তিনশো গ্রাম কাঁকড়া, দুশো পঞ্চাশ গ্রাম কাঁকড়ার দাম, ওই তিনশো গ্রাম কাঁকড়ার দাম দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, আবার তিনশো গ্রাম শামুকের দামও দুশো পঞ্চাশ। শামুকের মধ্যে স্পাইসি দিয়ে ওটা তৈরি করেছি, যখন কাঁচা ঝাল দিয়ে এটা। আর সবচেয়ে লোভনীয় হলো চিংড়িটা, কিন্তু শামুকের জন্য আমার রুচিতে that's why খাওয়া হলো না। আর এগুলো যে আছে যে সিস্টেমগুলো, এরা ওই যে বাড়ি থেকে কিছু মুরব্বী মানুষ আছে, বাড়ি থেকে খাবার নিয়ে আসে, ওরা খাবার সার্ভ করে নিয়ে আসে। সে হাও কাপড়ের আইটেম এবং ইলেকট্রনিক আইটেমটা এখানে বেশি নাইট মার্কেটে। আর এরপরে একদিন আপনাদেরকে মর্নিং মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাবো, মর্নিং মার্কেটটা কেমন হয়। আমাদের দেশে যে ভুট্টা খায় দেখেন, এখানেও কিন্তু ভুট্টা খাওয়ার সিস্টেম আছে। এটা সিদ্ধ করে দেয়, সিদ্ধ। আর এগুলো সব হলো চাইনিজ রেস্টুরেন্ট। আর চাইনিজ রেস্টুরেন্টের আপনার দাম অনেক কম, দাম কিন্তু কম চাইনিজ রেস্টুরেন্টের। চাইনিজ রেস্টুরেন্ট অত দাম বেশি নেই, অনেক কম দামে দেয়। বারবিকিউ, ওকে। এটা ওই যে বাবুল গ্রামের মতো একটা, দেখে অনেক লোভনীয়। এই হলো, এটা হলো চাইনিজদের নাইট মার্কেটের ইতিহাস। তো আমি মনে করি প্রত্যেকটা ফরেনার যখন আসে এখানে সব থেকে আগে ওরা নাইট মার্কেটটাই খুঁজে। night market, কোন night market? night market তো অনেকদিন দরকার। আমি আজকে আসলাম সিনিয়ানিতে, সিনিয়ানিতে। আর I think টাইপের মধ্যে অনেক ভালো একটা night market হলো লংশান টেম্পল। তো আপনাদেরকে ওটা একদিন দেখাবো, আজকে এটা দেখালাম। দেখেন ইনস্ট্যান্ট আপনাকে খাবার রেডি করে দেবে। অন্য একদিন আপনাদেরকে এটা দেখাবো। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, এটা আশা করি। সো আল্লাহ হাফেজ, বাই বাই।